দেখুন এরকম বিজেপির উত্তর নেতা সঙ্গীত তাকে দেওয়া হয়েছে উত্তরপ্রদেশ পুলিশ ঠিক খুঁজে বের করবে কারা ধমকি দিয়েছে যারা দিয়েছে তাদের ঠিক জায়গায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা বিজেপির সরকার বিজেপির পুলিশ করবে চিন্তা নেই আপনাদের হুমায়ুন কবির আজকে মাঠ পরিদর্শন করতে সেখানে তাকে দেওয়া হয় দেখুন তৃণমূল কংগ্রেসেরই বিধায়ক হচ্ছে এখনো পর্যন্ত তিনি ইস্তফা দিয়েছেন বলে আমার জানা নেই দিয়েছেন কিনা জানার নেই তিনি হচ্ছেন হুমায়ুন কবির এগুলো সব দিদির আপ গেম এবার দিদি আর তার ভাই কি করবে কে কাকে গোবা বলবে আর কে কাকে ওয়েলকাম করবে আর কে কাকে ব্যাগ দেখাবে আমাদের জানা নেই এরা আমাদের জন্য থার্ড পার্টি সিঙ্গুলার নাম তাই যা ইচ্ছে করে সবাইকে তলব করা হচ্ছে কমিশনের পক্ষ থেকে এটা কি এই যে অভিযোগ সেটাকে মুছে ফেলার জন্য চেষ্টা করছে কমিশন দেখুন তলব করা হয় তাদেরকে যাদের ডকুমেন্টেশনে বা কিছুতে

যদি কোন পেসিফিক অভিযোগ থাকে এআই এর ব্যবহার করা যাবে না এটা কে কোথায় লেখা আছে এআই তো ব্যবহার এখন সব জায়গায় হয় ডিফেন্সে হয় শিক্ষা ক্ষেত্রে হয় হেলথ সেক্টরে হয় এআই দিয়ে যদি নির্বাচন কমিশন কাজ করে এআই যে কাজ দশ বছরে হওয়ার সেটা এক বছরে হয়ে যায় মাল মালদহে কালকে পিটিয়েছে তো হরিচাঁদপুরি একজন শিক্ষককে প্রধান শিক্ষককে তৃণমূল নেতা লোহার রড দিয়ে বেদম পিটিয়েছে এখনো পর্যন্ত কেউ আহ সেখানে অ্যারেস্ট হয়নি এটা অত্যন্ত লজ্জার বিষয় আর বিশেষত ভোটার ভোটার বিষয় নিয়ে ভোটার মানে ভোটার সংশোধন নিয়ে অর্থাৎ ভোটার লিস্ট পরিশ্রুত করা নিয়ে ইলেকশন কমিশন যে কাজ করছে তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় কালকে যে চিঠি লিখেছে সেই চিঠিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের মূল অভিযোগ যে যেভাবে বিহারে ফ্যামিলিট্রি কে মানা হয়েছিল এখানে মানা হচ্ছে না কেন তার মূল কারণ হচ্ছে আমরা যেটা বুঝেছি যে ফ্যামিলি তো পঞ্চায়েতদেরকে তৃণমূল কংগ্রেস জেন্ডার দিয়ে দিয়েছে যে বাংলাদেশী যত মুসলিম অনুপ্রবেশকারী আছে তারা গেলে পরে তাদেরকে ফ্যামিলি ট্রি বানিয়ে দিয়ে দেওয়া হবে স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পঞ্চায়েতের উপর কেউ বিশ্বাস করবে না বিশ্বাস রাখবে না সেই ফ্যামিলি ট্রির উপর কেউ বিশ্বাস রাখবে না যদি সততার সাথে করতো তাহলে বিশ্বাস করতো লাভার ভিডিও ভারতী টি বড়াইকে পরিবারকে হিসাবে নোটিশ ধরা হতে অভিযোগ যে উনি নাকি বাসিন্দা দেখুন যদি তথ্য প্রমাণ সেটা প্রমাণ হয় হতেই পারে ভারতীয় নাগরিক হয়েছেন কিনা সেটা দেখতে হবে এক তারিখে শুভেন্দু জিন্দাবাদ তৃণমূলের নেতার মুখ থেকে বেরিয়েছে নন্দী গ্রাম হয়তো তৃণমূল ছাড়বে সেই জন্য হয়তো শুভেন্দু অধিকারী জিন্দাবাদ বলছে শুভেন্দু দা তো বিজেপির নেতা কিংবা এটাও হতে পারে যেহেতু তৃণমূলে শুভেন্দু দা অনেকটা সময় ছিলেন এবং বেশিরভাগ ওখানকার যারা নন্দী নেতা তারা ওনারই হাতে তৈরি তো পুরোনো অভ্যেস পুরোনো অভ্যাস বসে তো রিফ্লেক্স অ্যাকশনে বলে দিয়েছেন সেটাও হতে পারে কোনটা ঠিক সেটা দেখতে